আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। সকালবেলা হচ্ছে এদিকে শাশুড়ি পিঠা দিয়ে গেছে, চিতই পিঠা বানাচ্ছিল, তো এখানে এসে দিয়ে গেছে। তো আমি হচ্ছে এখন বসে বসে খাচ্ছি। আর হ্যাঁ, সকালবেলা কিন্তু আমরা অলরেডি নাস্তা করে ফেলেছি। আর এখন হচ্ছে দশটার মতো বাজে। এতক্ষণ হচ্ছে আমি শুয়েছিলাম, কারণ আজকে একটু রোদ নাই আর অনেক বেশি কুয়াশা। আর এই কুয়াশা ভরা সকালে এরকম গরম গরম চিতই পিঠা খেতে কিন্তু ভালোই লাগে। পিঠা খাওয়ার সিজন যেহেতু চলে এসেছে, এখন হচ্ছে প্রায় পিঠা খাওয়া হবে। আর শীতের মধ্যে হচ্ছে পিঠা খেতে বেশি ভালো লাগে একটু। এদিকে চলে এসেছি কাপড় মিলিয়ে দেওয়ার জন্য। তো কুয়াশা ভরা সকাল এখন পর্যন্ত দেখেন কত কুয়াশা পড়ে আছে। এখন হচ্ছে এগারোটার মতন বাজে, তবু হচ্ছে এখনো অনেক বেশি আর কি কুয়াশা। আর আজকে তো কোনো রোদই নাই। তো দেখেন এগারোটা বাজে, আমি এখনো হচ্ছে চাদর গায়ে দিয়ে আছি।
তো সি
বুঝতেই পারতেছেন যে আজকে অনেক বেশি শীত পড়েছে। তো কোন কোন এলাকায় হচ্ছে এরকম বেশি শীত পড়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।
আমাদের
আমাদের গাজীপুরে অনেক বেশি শীত পড়েছে। এগুলা হচ্ছে কালকের কাপড় চোপড় ছিল, কালকেও হচ্ছে রোদ ছিল না, আর মানে দুপুরবেলা থেকে অল্প অল্প রোদ ছিল। তো কাপড় চোপড়গুলো শুকায়নি, ওভাবেই হচ্ছে আমি রেখে দিয়েছিলাম বালতির মধ্যেই।
তো
এখন হচ্ছে বালতিতে করে নিয়ে আসলাম কাপড় চোপড়গুলো আর কি শুকাতে দেওয়ার জন্য। তো শুকাতে দিয়ে দিছি। তো আজকে হচ্ছে শুকাবে কিনা জানি না, কারণ অনেক বেশি আর কি কুয়াশা, তো বাতাস আছে, তো বাতাসে যদি অল্প অল্প শুকিয়ে যায় আর কি। তো এদিকে ঘরে চলে এসেছি, কিছু থালা বাসন ছিল ধোয়ার, তো এগুলা হচ্ছে ধুয়ে র্যাকের মধ্যে হচ্ছে রেখে দিচ্ছি। আর রাতের বেলা চা খেয়েছিলাম, তো ওইগুলা কাপ হচ্ছে ওইভাবে ছিল, তো সকালবেলা আর কি ধুয়ে দিলাম। তো সকাল না আর কি, এখন কিন্তু দুপুরবেলা প্রায়। তো যাই হোক, এদিকে হচ্ছে আমি কাজ টাজ সব শেষ করে তো এখন দুপুরবেলা রান্না করব। তো হালকা হালকা একটু রোদ উঠেছে আর কি, এখন একটা বাজে। তো এই রোদে যদি একটু শুকিয়ে যায় কাপড় চোপড় তো শুকাবে, আর না হলে নাই, দুই দিন লাগবে আর কি শুকাতে। তো এদিকে আমি রান্না করব এখন। তো বেগুনগুলা কেটে নিচ্ছি, বেগুন রান্না করব মাছ দিয়ে, ছোট মাছ ওইগুলা দিয়ে আর কি বেগুন রান্না করব। যার জন্য বেগুনগুলা কেটে নিচ্ছি। তো আমি হচ্ছে মাঝখান দিয়ে কেটে তারপর একটু চিকন চিকন করে কেটে নিচ্ছি। আর ওই তো ওই পাশে হচ্ছে মাছ ভিজিয়ে রাখছি, ওইগুলা দিয়ে রান্না করব। সাথে পাঙাশ মাছ ভিজিয়েছি মেয়েদের জন্য।
তো
ওরা হচ্ছে কাটা ছোট মাছ খেতে পারবে না, তাই ওদের জন্য আলাদা ওইগুলো আর কি একটু ভুনা করে দেবো, তাহলে আর কি খেতে পারবে। আর ভাজি করব হচ্ছে কাঁচা টমেটো দিয়ে শুটকি দিয়ে ভাজি করব। তো কাঁচা টমেটো ভাজি আমি কখনো খাইনি, মনে পড়ছে না, হয়তো বা খেয়েছি, কিন্তু আজকে হচ্ছে আমি শুটকি দিয়ে তারপরে রান্না করে খাবো। তো অনেকে বলে এভাবে শুটকি দিয়ে রান্না করে খেতে নাকি অনেক ভালো লাগে, তার কারণে মনে হচ্ছিল যে যেহেতু টমেটো আছে ঘরে, তো আমি হচ্ছে একটু ভাজি করে খেয়ে দেখবো যে কেমন লাগে।
যার
তো যাই হোক, এদিকে আমি কাঁচা টমেটোগুলা কেটে নিচ্ছি। তো বেশ অনেকগুলাই কাটবো, এগুলো যেহেতু মানে গলে যাবে রান্না করতে সময়, তো অল্প পরিমাণ হয়ে যাবে, তাই একটু বেশি করে কেটে নেব, যা হতে হচ্ছে দুই বেলা আর কি খাওয়া যায়।
এগুলো
তো যাই হোক, এদিকে কেটে নিচ্ছি। তো আপনারা এই পর্যন্ত আমার ভিডিওতে এসেছেন কিনা আমি জানি না, যদি এসে থাকেন তাহলে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখবেন, আশা করি ভালোই লাগবে সবার কাছে।
আর
প্রিয় আপুরা যারা নতুন এসেছেন আমার চ্যানেলে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন বন্ধু হয়ে, আর অল অপশন ক্লিক করে রাখতে পারেন, যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন এবং সময় সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। তো কেটে দিয়ে সব কিছু একদম পরিষ্কার করে নিয়ে এসেছি। তো এখন রান্নাটা আর কি করে ফেলবো।
তো
মাছ আর বেগুন হচ্ছে আমি একসাথে মাখিয়ে তারপরে রান্নাটা করব, তাই এখানে মাছ আর বেগুন নিয়ে নিলাম। এখন হলুদ গুঁড়া, তারপরে হচ্ছে ধনিয়া গুঁড়া আর মরিচ গুঁড়া দিয়ে দিলাম, সাথে কাঁচা মরিচ আর পেঁয়াজ কুচিও দিয়ে দিয়েছি।
সাত
তো এখন হচ্ছে ভালো করে মাখিয়ে নেব, আর সাথে দিয়ে দিব হচ্ছে অল্প পরিমাণ তেল। আর এখন যদি আমি তেলটা দিয়ে দিই তাহলে হচ্ছে আর রান্না করতে সময় তেল দিতে হবে না।
তো এক
একটা হচ্ছে তেলের মধ্যে বাগার দিয়ে তারপরে আর কি সব কিছু দেওয়া যায়, আবার হচ্ছে এভাবে তেল দিয়ে মাখিয়ে একসাথে বসিয়ে দিলেও হচ্ছে এভাবেও রান্না করা যায়, যে যেভাবে পছন্দ করে সেভাবে আর কি রান্নাটা করে। তো আমি হচ্ছে দুইভাবেই রান্না করি। আর এখন এই তো দেখেন আমি সব একসাথে মাখিয়ে নিচ্ছি। তো এখন হচ্ছে আমি কড়াইয়ের মধ্যে নিয়ে নিব। তার দেখতেই পাচ্ছেন এখন কিন্তু রোদ উঠে গেছে অনেকটাই। তো আসলে এখন যেহেতু শীতের সিজন চলতেছে, তো সকাল থেকে প্রায় দুপুরের আগ পর্যন্ত কিন্তু রোদ থাকবে না, তারপরে দেখা যাবে যে একটা বাজে বা তখন হচ্ছে অনেকটাই রোদ চলে আসবে।
তো
আমার রান্নাঘরে কিন্তু রোদ চলে এসেছে। আর এই তো এদিকে আমি কড়াই হচ্ছে বেগুন আর মাছগুলো নিয়ে নিয়েছি। এখন অল্প পরিমাণ একটু পানি দিয়ে দিব, বেশি দেব না, কারণ বেগুনে তো এমনি হচ্ছে পানি উঠে।
তাই
অল্প পরিমাণ পানি দিয়ে দিলাম। তো এখন হচ্ছে আমি হাত দিয়ে একটু মানে একসাথে মিশিয়ে নিলাম। এখন এই তো রান্নাটা করে নিচ্ছি। তো বলক উঠে গিয়েছে।
আর
কালকে হচ্ছে আমি যেহেতু রান্নাঘরটা পুরোটাই ক্লিন করেছিলাম, আর এই তো এখানে যে কাগজগুলো এগুলা লাগাইনি, তো আজকে বা কালকে আর কি সময় সুযোগ বুঝে তারপর আর কি লাগিয়ে নিব, কারণ দেখতেই পাচ্ছেন যে কিরকম জং ধরে গিয়েছে। আসলে তেল মশলাগুলো ছিটটা গেলে না এরকম জং ধরে যায়। তো এদিকে বেগুন রান্না শেষ, আর এখন হচ্ছে টমেটো ভাজি করব।
তো
এখানে হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন কুচি, শুটকি, হলুদ মরিচ, ধনিয়া, লবণ সব কিছু একসাথে মাখিয়ে তারপরে হচ্ছে তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম। তো এখন আর কি একটু ভালো করে কষাবো।
তো
কষানো হয়ে গেলে তারপরে তো এখন টমেটোগুলো দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, এখানে কোনো পানি অ্যাড করব না, তো পানি দিলে হচ্ছে আবার এগুলো একদমই গলে যাবে। তো পানি ছাড়া এটা রান্না করতে হবে ভাপে ভাপে আর কি। তো অনেকে হয়তো বা খেয়েছেন, আবার নাও খেতে পারেন। তো অবশ্যই আপনার যদি খেতে ইচ্ছে হয় তাহলে রেসিপিটা দেখে হচ্ছে ট্রাই করতে পারেন, অবশ্যই ভালো লাগবে। তো এই তো এদিকে হচ্ছে আমার তরকারিটা হচ্ছে মানে বসিয়ে দিয়েছি, অল্প আছে। আর এখন হচ্ছে আমি ভাতটাও বসিয়ে দেব। তো কখন আবার কারেন্ট চলে যাবে, তো আবার কারেন্ট যদি একবার যায় তাহলে হচ্ছে আস্তে আস্তে অনেক বেশি সময় লাগে। তাই হচ্ছে এখন আমি ভাতটা আগে বসিয়ে দেব।
তো ভাতও হয়ে যাবে। তারপরে হচ্ছে এদিকে আমার এই তরকারিগুলো সব কিছু একদম হয়ে গিয়েছে, তো দেখতেই পাচ্ছেন নামিয়ে নিয়েছি। তো এভাবে আর কি আমি টমেটোগুলো বেশি গালিয়ে ফেলিনি, অল্প পরিমাণ একটু আস্তে আস্তে রেখেছি। আর এই তো পাঙাশ মাছও ভুনা করে নিয়েছি। তো রান্না করতে করতে কিন্তু অনেকটাই টাইম লেগে যায়। তো যাই হোক, রান্না বাড়া একদম শেষ। আর এখন হচ্ছে বিকেলবেলা মানে সন্ধ্যার সময়, তো বানাবো হচ্ছে নিমকি। আর অলরেডি আমি বানাচ্ছিলামও, তখন হচ্ছে ভাবলাম যে একটু আপনাদের সাথে শেয়ার করি। তো বড় মেয়ে বলতেছিল যে মা কি খাবো কি খাবো কিছু বানিয়ে দাও। তো মাথায় আসলো যে নিমকি বানায়, তো অনেক দিন হয়ে গিয়েছে আর কি নিমকি বানায় না। তো মাঝে মাঝে আগে নিমকি আর কি এরকম বানিয়ে খাওয়া হতো। ভাবলাম যে নিমকি বানিয়ে তারপরে হচ্ছে খাওয়া যাক, বিকেলবেলায় ভালোই লাগবে। তো এখানে হচ্ছে কালি জিরা, তেল আর লবণ দিয়ে আমি হচ্ছে পানি দিয়ে মথে নিয়েছিলাম। তারপরে রুটি বেলে চাকু দিয়ে আর কি কেটে নিয়েছি নিমকির শেপ করে। তো এই তো আমার অলরেডি আমি ভাজতে শুরু করে দিয়েছি। ভাজা এখন মানে অল্প অল্প আছে ভাজতে হবে, তো বেশি আছে ভাজলে আবার হবে কি উপরটা পুড়ে যাবে। তো আমি হচ্ছে অল্প অল্প করে ভাজতেছি। তো যখন একটু কালার আসবে তখন হচ্ছে নামিয়ে নেব। আর এটা যদি ময়দা দিয়ে বানানো হয় তাহলে কিন্তু অনেক বেশি ভালো হয় আর কি, মুচমুচেও হয় অনেক। তো আমি যেহেতু আটা দিয়ে বানাচ্ছি তো একটু বেশি করে ভাজতে হবে, তা না হলে হচ্ছে মুচমুচে থাকবে না। যদি বেশি করে ভাজা হয় তাহলে না অনেক বেশি মুচমুচে থাকে আর কি। তো যাই হোক, এদিকে আমার সবগুলা নিমকি হচ্ছে ভাজা শেষ। তো আমি আজকে বেশি ভাজলাম না, কারণ আমরা হচ্ছে এখনই আর কি বসে বসে খেয়ে ফেলবো এগুলা সব, তো যার কারণে বেশি ভাজলাম না। আর যদি আমি বয়ামে ভরে রেখে দিতাম তাহলে একটু বেশি করে ভাজতাম, তো অনেকক্ষণ আর কি মুচমুচে থাকতো। তো যাই হোক, দেখতে পাচ্ছেন যে কতটা মুচমুচে হয়েছে আর খেতেও কিন্তু অনেক বেশি ভালো হয়েছিল। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।